হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন ব্লকে রয়েছি, তো তোমরাও এই নতুন ব্লকে জুড়ে থাকবার জন্য কি বলবো, জুড়ে থাকো এটাই। আর আমার ব্লকে যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেখবার জন্য। তো দেখতে থাকো, আর আমিও তোমাদের দেখাতে থাকি কি কি আর দেখাবো তোমাদের। আমি অলরেডি মাঠের দিকে চলছি, ঠিক আছে, কারণ হচ্ছে মাঠ দেখতে যাচ্ছি, ধান কেমন হয়েছে, ধানে পোকা লেগেছে কি না সেসব দেখাবো আমি তোমাদের। বন্ধুরা, এই মাঠের মধ্যে যে ফুরফুরে হাওয়া, কি সুন্দর না লাগে, সেটা তোমরা বাইরে যদি না বেরো, নেচারের সঙ্গে তোমরা যদি না মেশো, তো তোমরা কোনো মতেই কিছুতেই বুঝতে পারবে না নেচারের কি মজা বন্ধুরা। সেই জন্য আমিও তোমাদের বলি যে নেচারের সঙ্গে তোমরাও যেন একটু মেশো, কারণ নেচারের যে হাওয়া আছে সেটা খুবই বিশুদ্ধ নয়, শুদ্ধ, কারণ এটার মধ্যে কোনো কিছু মেশানো নেই। অলরেডি আমার ব্লকে জুড়ে থাকা সমস্ত ভিউয়ার্সদের সো সো thanks, কারণ তোমরা আমার ভিডিওটাকে দেখছো, আমাকে সাপোর্ট করছো। আরও সাপোর্ট করার জন্য তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। এটাই হলো আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। এই যে সাদা পাড়া যে পোকাকে দেখতে পাচ্ছ, এটাই হলো আমাদের রোগের লক্ষণ। এখানে ডিম পাড়বে পাতার ডগাতে, সেখান থেকে ডিমগুলো ঝরে ঝরে পাতার নিচে পড়বে গোড়ার দিকে, তো সাদা সাদা দাগ হয়ে যাবে, তো সেখান থেকেই রোগের লক্ষণ হয়ে দাঁড়াবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পাতাগুলো কেমন মরে গেছে। তো এখান থেকেই কি বলবো, পাতাগুলো মরে গেছে। তো এখান থেকে পাতা মরা রোগ সৃষ্টি হয়। তো এখান থেকে পাতাগুলো মাটিতে পচে যায়, সেখান থেকেই খোলা পচা রোগ সৃষ্টি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ পাতার ডগাতে যে মরে গেছে পাতাটা, সেখানে এক প্রজাপতি সেখানে ডিম পেড়ে দিয়ে গিয়েছিল, সেখান থেকে এই রোগটি ছড়িয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা আগে থেকে ধানের যত্ন করা খুবই প্রয়োজন। তো আমরা একটু কি বলবো ভুল করে ফেলেছিলাম, তাও অনেক যত্ন করছি বা করেছি, তাতেও এই রকম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ প্রায় তোমাদের ধান গাছগুলো দেখায়। আবার এখানে দেখতে পাচ্ছ এখানেও সেম ওই রকম। তো এরকমভাবে অনেক হয়ে আছে, ঠিক আছে। এগুলো যত্ন করলে, সময়ে সময়ে দেখলে, প্রতিনিয়ত সকাল সন্ধ্যা বা রোদের বেলায়। তো বন্ধুরা এইগুলোই হচ্ছে আমাদের খুব ভুল হয়। তো জমি প্রতিনিয়ত আসতে হবে, আর কি পোকা লাগছে না পোকা লাগছে, কি রোগ হচ্ছে, সেগুলো প্রতিনিয়তভাবে নিজেরা না জানলেও অন্য কোনো চাষিদের সঙ্গে একটু আলোচনা করলে খুবই ভালো হয়। আচ্ছা বন্ধুরা, আমার এই রকম ধরনের ভিডিও তোমাদের যদি পছন্দ হয় কমেন্ট করে একটু আমাদের, না না আমাদের নয়, আমাকে জানিও। তো আমিও তোমাদের নতুন নতুন ব্লগ আনবার জন্য, খুবই ইন্টারেস্টিং ভিডিও আনবার জন্য আমি নতুন নতুন ভিডিও আনবার জন্য খুবই ইন্টারেস্টিং। বাট তোমরা কেমন পছন্দ করছো একটু কমেন্ট করে হালকা করে বলে দিও, ঠিক আছে বন্ধুরা। ও লা মাঠের কি হাওয়া, মাঠের কি একটা আনন্দময়ী, যারা চাষিবাসী মানুষের ছেলে বা থাকি, একমাত্র আমরাই বুঝতে পারি যে মাঠ ঘাট এর নেচার, এর হাওয়া কতটা যে উপকারিতা, তাই না বন্ধুরা? তোমরা একটু সাপোর্ট করো আমায়। আর বলবো যে তোমাদেরকে একটা গান শোনাই, তাহলে শুনবে তো? একটা তাহলে মজার কথা বলি। আমি আছি মাঠের আলে, চারিদিকে যেদিকে যে তাকাই সবুজে ভরা গাছ, শুধু ধান গাছ, পাশে আছে ঘাস, তাও সেটা সবুজ। বলবো আমি যে তোমাদের একজন ব্লগার, সেই জন্য অডিয়েন্স তোমরা, সেই জন্য বলি সাপোর্ট করো তোমরা আমাকে নতুন নতুন ভিডিও আনবার জন্য। সবুজে ভরিয়ে দেব আমি তোমাদের, সঙ্গে সঙ্গে আনবো তোমাদের জন্য এক পুরস্কার। বন্ধুরা, আমি তোমাদের একটা মোটিভেশন, মতলব মাঠে যে হাওয়া বইছে, আমি যে এখানে এসেছি সেটা নিয়ে আমি তোমাদের সাথে একটা ছোট্ট পারা গান গাইতে চলেছি। সেটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে আমাকে অবশ্যই বলিও। আমি আরও এই রকম মোটিভেশন বা মজার বা হাসির বা সত্যি করে যে বাস্তবতা সেটার নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমার একটা কি বলবো, মাঠে এসছি, তারপরে পাশে চলছে হাওয়া, লাগছে গায়ে আমার হাওয়া, হেঁটে চলছি আলে, পাশে আছে আমার সবুজ সবুজ ঘাসে ভরা। সেই জন্য আমি তোমাদের ছোট্ট করে একটা গান শোনাতে যাচ্ছি। শুনতে যদি তোমরা ইচ্ছুক তাহলে আমি গাইছি, জানি না কেমন হবে, বাট গাইতে আমি খুব একটা জানি না, গলার স্বরও কেমন সেটাও জানি না, বাট ইচ্ছা হচ্ছে তাই আমি তোমাদের। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ব্লকে। পরবর্তী ব্লকে তোমরা এসো, আমাকে সাপোর্ট করো। আমি তোমাদের নতুন নতুন অনেক রকমের ভিডিও আমি তোমাদের এনে তুলে ধরবো তোমাদের কাছে। তোমরাই তো হলো সরি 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 তোমরাই তো হলে আমার সাপোর্ট করবে, যে তোমরাই তোমাদের সাহায্যে আমি একটা দিকে দিকে স্টেজে আমি উঠব। তোমরাও আমাকে সাপোর্ট করতে থাকো আর আমিও তোমাদের সাপোর্ট করব। এইরকম তোমরা যদি আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে, তো আমি বলবো যে তোমরা আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পাবে বা অনেক কিছু দেখতে পাবে। সেই জন্য বন্ধুরা আমি তোমাদের বলছি, আজকে এই ভিডিওটা এখনকার মতো। জয় হিন্দ। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।